প্রভু যীশু খ্রিস্ট নামে প্রত্যেক আমি স্বাগত জানাই আমাদের মুক্তিদাতা বাণীর চ্যানেল থেকে। আমি প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেকে আমি স্বাগত জানাই। আসুন, আজকে আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামে প্রত্যেকে আমি ধন্যবাদ করি। সুন্দর সবাই শুভ শুভ আর স্বাধীনতা দিবস আর প্রত্যেকে আনন্দ উপভোগ করুন। আর সত্যি প্রভুকে ধন্যবাদ দিই যে আমরা যে দেশে বাস করি, আমরা সেই দেশের প্রত্যেকটা মানুষকে আমরা প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা স্বাগত জানাই, প্রত্যেককে জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে স্বাধীনতা দিবস সুন্দর, প্রত্যেকেই যেন সুন্দরভাবে সেই প্রত্যেকের দিবস যেন পালন করতে পারে, সুন্দরভাবে আমাদের দেশ যেন শান্তি থাকে। আসুন আমরা সেই ঈশ্বরের কাছে আমরা এই দেশের জন্য আমাদের পবিত্র শাস্ত্র থেকে আমরা কিছু শিখব এবং সেই বাইবেল থেকে পাঠ করব। আমাদের আমার রোমিও তেরো অধ্যায় আমরা যদি পাঠ করি, এখানে তেরো অধ্যায় এক পদে আমাদের দেশের বিষয়ে আমাদের বাইবেল থেকে কী শিক্ষা দেয় আমরা সেটা আমরা শিখব। এখানে লেখা আছে, প্রত্যেক প্রাণী প্রত্যেক প্রাণী প্রাধান্যপ্রাপ্ত কর্তৃপক্ষদের বশীভূত হও হোক, কেননা ঈশ্বরের নিরূপণ ব্যতিরেকে কর্তৃত্ব হয় না, এবং যে সকল কর্তৃপক্ষ আছেন তাহারা ঈশ্বর নিযুক্ত। হালেলুয়া। আমরা এখানে দেখি আমাদের দেশের নেতা মন্ত্রী যারা আছেন সম্পূর্ণ সবাই তার ঈশ্বর কর্তৃত্ব। ঈশ্বর না চাইলে কেউ মন্ত্রী হতে পারে না। আমাদের এখানে বাইবেলের শিক্ষা দেয় আমাদের দেশের জন্য যাদেরকে মন্ত্রী ঈশ্বর তিনি নিয়োগ করেছেন তাদের কর্তৃ তাদের আমরা কর্তৃপক্ষ এবং তাদের যে নিয়মকানুন যারা তৈরি করেছেন তাদের সেই নিয়ম শৃঙ্খলা আমাদেরকে মেনে চলতে হবে। তাই আজকে আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমরা সেটা উদযাপন করি, বিভিন্ন জায়গাতে আনন্দ ভোগ করি, আমরা পতাকা উত্তোলন করি। প্রভু আমাদেরকে আশীর্বাদ করেছেন এই দিনটা দেখার জন্য। অনেকে এই দিনটা দেখতে পায়নি, অনেকে প্রভু এই স্বাধীনতা দিবস পালন করে চেষ্টা করেছিল কিন্তু তারা পায়নি, অনেকেই শহীদ হয়ে গেছেন। কিন্তু আমরা আজকে সেই স্মরণ করি আমাদের যে দেশের জন্য যারা বিপ্লবীরা ছিলেন এবং যারা এই দেশের জন্য তারা জীবন দিয়েছে, তাদেরকে আমরা আজকে আমাদের একটা সেই বিশেষ স্মরণীয় দিন। তাই আমরা সেই স্বাধীনতা দিবস আমরা উদযাপন পালন করি। আর বিশেষ করে আমাদের দেশের জন্য আজকে আমরা প্রার্থনা করব, আমাদের দেশের মন্ত্রীদের জন্য, আমাদের দেশের সৈনিকদের জন্য, আমাদের দেশের যারা বর্ডারে আছেন তাদের জন্য প্রার্থনা করে প্রভু তাদেরকে জন্য সুরক্ষা দেন, আমাদের দেশকে জন্য সুরক্ষা থাকে। আসুন আমরা আমাদের বাইবেল শিখায় আমাদেরকে যে দেশের জন্য আমরা যেন প্রার্থনা করি আর ঈশ্বর এটা খুশি হন। আসুন আমরা সেখানে আমরা যদি এখানে বিশেষ করে আমরা দেখি যে তিনি স্বাধীনতা দিবসে সেই পতাকা বিষয়ে আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাই। আমরা এখানে দেখতে পাই আমরা যে উপরের গৃহ উপরে যে গভীর গেরুয়া রংটি শৌর্য এবং বলিদানের প্রতীক। যারা এই দেশের জন্য যারা বলিদান করেছেন এবং তাদের যে তার প্রতীক একটা প্রথম। সাদার তাৎপর্য সত্যতা, শুদ্ধতা ও সরলতা। আমার সাদা অংশটা আমরা দেখি শুদ্ধতা এবং সত্যতা এবং শুদ্ধ এবং সরলতা। এই পতাকা যে আমাদেরকে থেকে কি আমরা শিক্ষা পাই বলে, সবুজ রং আমাদের দেশের উর্বরা ভূমি এবং প্রচুর প্রকৃত সম্পদের প্রতীক আমাদের। তাই আমরা সেই আমরা সেই শ্রদ্ধা করি সে পতাকাকে। আমরা আজকে সে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা উত্তোলন করি, স্বাধীনতা দিবস পালন করি। অবশ্যই আমাদের স্বাধীনতা দিবস পালন করার প্রয়োজন আছে। আমাদের এই দিনটির জন্য আমরা একটা স্মরণীয় দিন, যে আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য আমাদের বিভিন্ন বিপ্লবীরা তারা যুদ্ধ করেছিলেন, অনেকভাবে কষ্টভাবে তারা আমাদের সেই বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এগিয়ে এসেছিলেন। তাই আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করতে পারছি। আসুন আমাদের সেই বাইবেল আমাদেরকে কী শিক্ষাদের মধ্যে আমাদেরকে তিনি বলেছেন, আমরা একটুখানি আমরা বাইবেল পাঠ করি। আমরা দেখি এখানে লেখা আছে যে তিনি পরিষ্কারভাবে বলছেন এখানে যে প্রত্যেক প্রাণী প্রধান বাধ্যপ্রাপ্ত কর্তৃপক্ষের বশীভূত হোক, কেননা ঈশ্বরের নিরূপণ ব্যতিরেকে কর্তৃত্ব হয় না, এবং যে সকল কর্তৃপক্ষ আছেন তাহারা ঈশ্বর নিযুক্ত। অতএব যে কর্তৃপক্ষের প্রতিরোধ হয় সে ঈশ্বরের নিয়োগের প্রতিরোধ করে, আর যাহারা প্রতিরোধ করে তাহারা আপনাদের উপরে আপনাদের উপরে বিচার আজ্ঞা প্রাপ্ত হইবে। আমরা এখানে দেখতে পাই তিনি আমাদের পবিত্র শাস্ত্র বলছেন যে আমাদের দেশের আজকে স্বাধীনতা দিবস প্রত্যেকে আমাদের পালন করা প্রয়োজন, কারণ দেশের জন্য যারা জীবন দিয়েছেন ঈশ্বর কর্তৃত্ব ছাড়াই করতে পারে না। তাদেরকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন, তাদেরকে সেভাবে নিযুক্ত করেছিলেন এই দেশকে স্বাধীনতা করার। প্রত্যেকটার উপরে ঈশ্বরের হাত আছে। আসুন আমরা সেই সৈনিকদেরকে আমরা স্মরণ করি এবং কীভাবে আমাদের জন্য তারা দেশের শান্তির জন্য যারা জীবনযাপন করছিল, কীভাবে কষ্টের মধ্য দিয়ে তারা জীবন দিয়েছে, আমরা তাদের বিশেষ করে আমরা সেই আমরা দেখতে পাই। তাই আমরা স্বাধীনতা দিবস আমরা পালন করছি। আমরা আমরা আর কিছু দেখি এখানে। আবার যখন আপনি পতাকাকে অভিবাদন করেন, আমরা অবশ্যই পতাকাকে আমরা অভিবাদন করি। এই সমস্ত উচ্চ মূল্যের কাছে নিজেকে সমর্পণ করুন। কেন আমরা সমর্পণ সমর্পণ করি? আমরা দেশ যেন দেশ আশিস সমৃদ্ধ হয় ও ঈশ্বরের গৌরব গৌরবান্বিত হয়। আমিন। প্রত্যেকটা দেশের উপরে ঈশ্বরের হাত আছে। আমরা সেই পতাকাকে আমরা সম্মান জানাই, আমরা অভিবাদন আমরা জানাই। আজকে সুন্দর দিন দিয়েছে। আমরা বিভিন্ন এলাকাতে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন অফিসে আমরা বিভিন্নভাবে আমরা ঝান্ডা এবং পতাকা দেশের আমরা উত্তোলন করি এবং তার উদযাপন করি, অনুষ্ঠান করি বিভিন্নভাবে। এটা উৎসবের দিন প্রত্যেকটা কলেজে, কলেজ সিটি, স্কুলেতে, বিভিন্ন জায়গাতে আমাদের এটা করণীয়, এটা প্রয়োজন আছে আমাদের। আমাদের এখানে যখন আমরা পতাকাকে অনেক শহীদদেরকে নমস্কার করি এবং আমরা প্রকাশ্যে দেশের প্রতি আমাদের ভালোবাসা, দেশের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করি। আসুন আমরা সেই দেশের জন্য আমরা আজকে প্রার্থনা করব। আমাদের দেশে এখন দেশের জন্য প্রার্থনা প্রয়োজন আছে। যারা বর্ডারে কাজ করছেন, আমরা যে দেশের ভেতরে আছি, সুরক্ষা আছি, আমরা বুঝতে পারি আমাদেরকে দেশের সুরক্ষার জন্য কেউ না কেউ বর্ডার মধ্যে আছে। তাদের সম্পূর্ণভাবে তারা দেশকে সুরক্ষা করার জন্য তাদের পরিবার, ঘর দুয়ার সব কিছু বাড়িঘর ছেড়ে, তাদের ফ্যামিলিকে ছেড়ে তারা বর্ডারে আমাদের জন্য, তারা সুরক্ষার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য ঈশ্বর তাদেরকে নিয়োগ করেছেন। এখানে বাইবেল পরিষ্কার বলেছে, ঈশ্বর কর্তৃপক্ষ, ঈশ্বর বলছে এখানে কর্তৃপক্ষদের প্রতিভূত হও, কেননা ঈশ্বর নিয়োগ, ঈশ্বর নিরূপণ ব্যতি রেখে কর্তৃপক্ষ হয় না। কারণ এখানে পরিষ্কার আমরা এখানে পড়লাম, যে কেউ কর্তৃপক্ষের প্রতিরোধ হয় সে ঈশ্বরের নিয়োগের প্রতিরোধ করে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা সৈনিকদেরকে ঈশ্বর নিয়োগ করেছেন, তারই হাতে নিয়ন্ত্রণ কন্ট্রোল রয়েছে। আসুন সে আমাদের দেশের সৈনিকদের জন্য আমরা প্রার্থনা প্রয়োজন আছে, আমাদের দেশের জন্য মন্ত্রীদের জন্য প্রার্থনা আছে, যেন ঈশ্বর তাদেরকে সব বুদ্ধি দেন, যেন নিরাপদে তাদেরকে যেন সেই রাখেন এবং দেশের জন্য তাদেরকে আরও সব বুদ্ধি জ্ঞান দেন। আসুন আমরা সেই দেশের জন্য আমরা প্রার্থনা করব। আমাদের দেশে বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে আছে। আমরা একটা দেখতে পাই এখানে যে আমাদের দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য অনেক বিপ্লবীরা, আমাদের অনেক দেশের মানুষরা শহীদ হয়ে গেছেন। সেরূপ আমাদের যে দেশ তো আমরা স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু এখনও মানুষ পাপের মধ্যে এখনও পরাধীন রয়েছে, সেটাও প্রার্থনা প্রয়োজন আছে। অনেক আজকে মানুষ, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আমাদের ভারতবর্ষে এখনও সে পাপের অধীনে রয়েছে। পাপ থেকে একটা স্বাধীনতা প্রয়োজন আছে। হালেলুয়া, ঈশ্বর মহিমা গৌরবের জয়জয়কার। আমরা যে এখনও পর্যন্ত দেশ তো স্বাধীনতা আমরা পেয়ে গেছি দেশ থেকে, আমরা সেই ইংরেজদের সে গোলামি থেকে, কিন্তু এখনও আমরা পাপের মধ্যে গোলামি রয়েছি। সেই পাপ থেকে গোলামি থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য আমাদের এই পৃথিবীতে একজন তিনি এসেছিলেন, তিনি প্রভু যীশু খ্রিস্ট। তিনি সমস্ত মানব জাতির জন্য তিনি মৃত্যুবরণ করেছেন। যেভাবে আমাদের দেশের জন্য আমাদের দেশের বিভিন্ন সেই মানুষ এবং বিভিন্ন বিপ্লবীরা জীবন দিয়েছেন, তারা স্বেচ্ছা দিয়ে জীবন দিয়েছেন দেশের জন্য, এই জন্য দেশকে রক্ষা করার জন্য, সেরূপ সমস্ত মানব জাতির জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছিলেন। সমস্ত মানব জাতি যে পাপের মধ্যে এখনও পরাধীন রয়েছে, তাদেরকে স্বাধীন দেওয়ার জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন। আর আমাদের সবার মানব জাতির জন্য, পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি স্বাধীন দিয়েছেন। আসুন সেভাবে আমরা এখনও সেই যারা পাপের মধ্যে পড়ে আছে, যে ব্যক্তিগুলি এখনও পাপভাবে জীবনযাপন করছে, দেশ তো আমরা স্বাধীনতা পেয়ে গেছি, কিন্তু পাপ থেকে স্বাধীনতা দেবে?
তিনি একজন আছেন, তিনি প্রভু যীশু খ্রিস্ট। তিনি ঈশ্বর থেকে তিনি কর্তৃত্ব, তিনি ঈশ্বর তাকে পাঠিয়েছিলেন। যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট অনন্ত জীবন পায়। আসুন সেই জীবন্ত ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, বিভিন্ন মানুষের কাছে যে আমরা প্রার্থনা করি তারা যেন পাপ থেকে উদ্ধার পায়। আর আমাদের দেশের জন্য প্রার্থনা করি, কারণ প্রত্যেকটা দেশের উপরে ঈশ্বর হাত আছে। হালেলুয়া। আসুন আমরা প্রার্থনা করি দেশের জন্য। হালেলুয়া, হালেলুয়া। পবিত্র, পবিত্র, পবিত্র ও প্রভু যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি। আজকে যে প্রভু গো, বিশেষ করে প্রভু গো সে স্বাধীনতা দিবস আমরা সেই প্রভু গো পালন করছি, প্রভু উদযাপন করছি। আর প্রভু ধন্যবাদ দিই, তুমি এই দেশকে প্রভু তুমি আমাদেরকে সেই শান্তি শৃঙ্খলভাবে তুমি দিয়েছিলে প্রভু গো।
আকাশে সমস্ত নদীকে তোমার চরণে রাখে, খুশি এবং মিনাকে সাদা ফুলকে তোমার চরণ রাখে।
বিভিন্নভাবে প্রভু গো সেই বিপ্লবীরা প্রভু আজকে আমার স্মরণীয় তাদের দিন, যে আজকের দিনে প্রভু তারা স্বাধীনতা দিয়েছিল যে প্রভু আমরা দেশের মধ্যে বসবাস করছি, তোমার অনুগ্রহতে প্রভু গো আমরা এখনও জীবিত আছি প্রভু গো।
সমস্ত সমস্ত
সেই সৈনিকরা প্রভু গো, বিভিন্ন সে বিপ্লবীরা প্রভু গো এই দেশের জন্য জীবন দিয়েছে প্রভু গো। হালেলুয়া। ও প্রভু গো, আর তাদের জন্য প্রভু আজকে বিশেষ করে সেই স্মরণীয় দিন যে আমরা আজকে সেই দেশের মধ্যে আমরা জীবনযাপন করছি। কেউ আমাদের দেশের দেশের জন্য তারা সেই যুদ্ধ লড়াই করেছিল, সেরূপ প্রভু গো সমস্ত মানব জাতির পাপের জন্য প্রভু প্রভু যীশু খ্রিস্ট তিনি জীবন দিয়েছেন, তিনি রক্ত ঝরিয়েছিলেন প্রভু গো। কারণ রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হয় না। যে হয় প্রভু বিপ্লবীরা রক্ত ঝরিয়েছিল এই দেশকে স্বাধীন করার জন্য, আর আমাদের প্রভু যীশু খ্রিস্ট সমস্ত মানব জাতির জন্য, সারা পৃথিবীর মানব জাতির জন্য তিনি রক্ত তিনি ক্ষরণ করেছিলেন। আর যে কথাকে বিশ্বাস করে সে পাপ থেকে মুক্তি পাবে। আমি প্রার্থনা করি দেশের জন্য, প্রত্যেকটা সৈনিকের জন্য প্রার্থনা করি। হে সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, যারা বর্ডারে কাজ করছে তাদেরকে বল শক্তি সামর্থ্য দাও, তাদেরকে সে নজরদারি দাও, বল শক্তি দাও, এই দেশকে যেন সুরক্ষা রাখতে পারে তাকে তুমি আশীর্বাদ করো। তাদের অধিকারী যারা রয়েছে তাদেরকে তুমি আশীর্বাদ করো।
Yes, Lord.
দেশের মন্ত্রীদেরকে আশীর্বাদ করো, তারা দেশকে সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারে। হে ঈশ্বরদেরকে তুমি আশীর্বাদ করো, সুবুদ্ধি জ্ঞান দাও বিভিন্নভাবে প্রভু গো। সমস্ত হিংসা যে সে প্রভু গো কূটনীতির জন্য যিশুর নামে দূরীকৃত হোক প্রভু গো। এই দেশ যেন প্রভু গো শান্তি শৃঙ্খলা বজায় প্রয়োজন আছে। হালেলুয়া। প্রভু গো সে মন্ত্রীদেরকে আশীর্বাদ করো, পুলিশ প্রশাসনকে পিতা তুমি আশীর্বাদ করো, তারা যেন দেশের জন্য প্রভু গো, মানুষের জন্য প্রভু গো তারা যেন পাশে দাঁড়াতে পারে, সমস্ত হিংসার জন্য প্রভু তারা যেন রুখে দাঁড়াতে পারে। প্রশাসনকে তুমি প্রভু গো তুমি আশীর্বাদ করো, প্রশাসন অধিকারীদেরকে আশীর্বাদ করো।
আমার দাদা বসে আছে আরো দাদাকে
ও প্রভু গো যে পরিচালনা করছে তাকে আশীর্বাদ করো প্রভু গো।
ছেলে মেয়ে দাদা তোর মুখে আশীর্বাদ করো।
দেশের বিভিন্ন হসপিটাল যারা রয়েছে সেখানে ডাক্তারদেরকে আশীর্বাদ করো, তারাও যেন রুগীদেরকে সুচিকিৎসা করাতে পারে, তুমি তাকে আশীর্বাদ করো প্রভু।
হালেলুয়া।
হালেলুয়া। বিভিন্ন জায়গাতে যে প্রভু যে রেলমন্ত্রী রয়েছে সেই রেলমন্ত্রীকে তুমি আশীর্বাদ করো, সুন্দরভাবে সে রেলকে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, তাকে সুবুদ্ধি জ্ঞান দাও, তুমি আশীর্বাদ করো প্রভু।
হে প্রভু আমেন। হালেলুয়া।
হালেলুয়া। যেখানে বিভিন্ন জায়গাতে প্রভু আমাদের সেই আর দেশের মধ্যে যেসব জায়গাতে প্রভু কাজ হচ্ছে প্রভু গো, সে কাজের মধ্যে যারা রয়েছে প্রভু গো দেশের জন্য তারা কাজ করতেছে, তাদেরকে তুমি আশীর্বাদ করো।
হে প্রভু।
বিভিন্ন জায়গার মধ্যে যে প্রভু গো ছিটিয়ে ছুটিয়ে রয়েছে মানুষগুলো, তার তুমি আশীর্বাদ করো। এখনো পর্যন্ত তারা পরিত্রাণ পায়নি পিতা, তাদের জন্য আমরা প্রার্থনা যেন পরিত্রাণ পেতে পারে তুমি সাহায্য করা পাবো গো। বিভিন্ন অঞ্চল, পঞ্চায়েত থেকে, অঞ্চল থেকে, প্রধান থেকে প্রভু, ব্লক থেকে, প্রত্যেকটা জেলা থেকে, জেলা পরিষদ থেকে পিতা প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকের জন্য প্রভু তারা একের জন্য একের পর জন্য যেন সাহায্য করার জন্য আসতে পারে। হে যিশু তুমি আশীর্বাদ করো। তোমার এখানে বাইবেলে পরিষ্কার প্রভু তো লেখা আছে পিতা, হালেলুয়া, যে প্রত্যেক প্রাণী প্রভু গো প্রভাদ্য প্রপ্রাপ্ত প্রভু গো, হালেলুয়া, প্রত্যেক প্রাণী প্রভু হালেলুয়া প্রাধান্য প্রাপ্ত প্রভু কর্তৃপক্ষের বশীভূত হোক, হালেলুয়া।
Hallelujah.
কেননা ঈশ্বর নিরূপণ ব্যক্তিকে কর্তৃত্ব হয় না, হালেলুয়া। প্রভু গো সত্যি প্রভু তুমি মহান ঈশ্বর প্রভু গো, হালেলুয়া। এখানে প্রতি পরিষ্কার হবে তুমি শাস্ত্রের মধ্যে আমাদেরকে বলতেছে প্রভু গো, আচরণ যেন সুন্দর যেন করতে পারে তুমি সাহায্য করো, অনুগ্রহ কৃপা করো পবিত্র আত্মা, হালেলুয়া। আমাদের দেশকে তুমি আশীর্বাদ করো প্রভু গো, হালেলুয়া। আমাদের দেশের জন্য প্রার্থনা প্রয়োজন রয়েছে প্রভু, তুমি আশীর্বাদ করো, হালেলুয়া। বিশ্বাস করে প্রভু প্রার্থনা শুনেছো পিতা, আমেন দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমাদের প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারিত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো, আমেন, আমেন। পিতা পুত্র পবিত্র আত্মা প্রভু যীশু খ্রিস্ট রক্তের জয় হোক, আমেন, আমেন, আমেন। প্রত্যেকে জয় যিশু।